সবাই, আজকে আপনাদের সামনে ছোট্ট একটা বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে আসলাম, যেটা সামনে পঁচিশ ফিট চার ইঞ্চি, বাম সাইডে এখানে হচ্ছে সতেরো ফিট দশ, এই সাইডেও সতেরো ফিট দশ, আর পিছনেও পঁচিশ ফিট চার ইঞ্চি। আমি আপনাদের যদি স্কোয়ার ফিটের জায়গাটা বলি তাহলে বারোশো এগারো পয়েন্ট সাতাত্তর স্কোয়ার ফিট, শতকে যদি বলি টু পয়েন্ট সেভেন এইট শতক, আর কাঠায় যদি বলি ওয়ান পয়েন্ট সিক্স এইট কাঠা। আমি পুরো ডিজাইনটা নিয়ে আসি আপনাদের। এই যে এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এই যে এখানে দেখতে পাচ্ছেন সামনে এইদিকে রাস্তা আছে আর এইদিকে রাস্তা আছে। এটা হচ্ছে পার্কিং, মূল রাস্তাটা এটা, যার কারণে পার্কিং এটা ছোট একটা পার্কিং। এই পুরোটা নিয়ে একটা ইউনিট, একটা বেডরুম সাথে অ্যাটাচড বারান্দা, একটা বেডরুম, অ্যাটাচ টয়লেট, এটা লিভিং রুম, এটা ডাইনিং, এটা একটা বেডরুম, এটা কমন টয়লেট, কিচেন। এখানে সুন্দরভাবে দুইটা ইউনিট করা যেত। যাই হোক, আমি আপনাদের ফার্স্ট ফ্লোরে নিয়ে আসি। এখানে দেখতেছেন পুরোটা নিয়ে আরেকটা ইউনিট, একটা বেডরুম সাথে বারান্দা, এটা কমন টয়লেট, এটা কিচেন, এটা একটা বেডরুম, এটা ড্রয়িং রুম, এটাও লিভিং রুম, এটা একটা বেডরুম সাথে বারান্দা, অ্যাটাচ টয়লেট, এটা অ্যাটাচ টয়লেট প্লাস বারান্দা, দুইটাই মাস্টার বেড। আমি যদি টিপিক্যাল ফ্লোরে নিয়ে আসি আপনাদের, টিপিক্যাল ফ্লোরে দেখতে পাচ্ছেন এই যে পুরোটা একটা ইউনিট এইখান এই পর্যন্ত। এখানে একটা এই একটা বেডরুম, একটা বেডরুম, এটা মাস্টার বেড সাথে বারান্দা, অ্যাটাচ টয়লেট, এটা কিচেন, এটা হচ্ছে কমন টয়লেট। আমি যদি এই ইউনিটে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, এটা কিচেন, এটা টয়লেট, এটা মাস্টার বেড, অ্যাটাচ টয়লেট, বারান্দা, এটা একটা বেডরুম শুধু বারান্দার সামনে। পুরো ডিজাইনটা একটু দেখাই আপনাদের, পুরোটা দেখতেছেন একবারে। আমি যদি এর আউটলুক ভিউটা আপনাদের দেখাই, এই যে আউটলুক ভিউটা দেখতে পাচ্ছেন, এটা দুই দিকের রাস্তা। এই যে যেদিকে হচ্ছে আপনার এখানে সাতাত্তর ফিট দশ ইঞ্চি দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়ির দিকটা, এই যে এইটা হচ্ছে পার্কিং, এইখান থেকে ঢুকতেছে। আমি আরেকটা ভিউ যদি নিয়ে আসি আপনাদের সামনে, এই যে এটা হচ্ছে আরেকটা রাস্তার ফ্রন্ট সাইডটা। ধন্যবাদ সবাইকে। ভিউটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি এরকম ডিজাইন কেউ চান করতে অবশ্যই আমাকে জানালে আমি চেষ্টা করব আরও সুন্দর করে আপনাদের ডিজাইন করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।